হাজিরিন, সকলের জন্য সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মহান রব্বুল ইজ্জাতুল জালালের দরবারে শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল দীর্ঘ একটি বছর পরে আমাদেরকে আবার সেই মহান কামিল মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির ওনার বিশিষ্ট সাগরিদ এবং বিশিষ্ট অনুসারী জনাব রফিকুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহির এই বার্ষিক উরসুল দোয়ার মাহফিলে আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে একবার কালিমাতুর শুকর পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো। একদিকে ইমানদারকে বলছেন আল্লাহকে ভয় করে, আবার বলছেন ভয় করার মতো ভয় করো। হ্যাঁ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে প্রশ্ন আসতে পারে, ইমানদারকে আবার আল্লাহ রব্বুল আলামিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করার কথা কেন বলছে? অর্থাৎ ইমানদার হওয়ার পরও তারপর ইমানের ভিতরে ত্রুটি থাকতে পারে, কিন্তু খাঁটি মুসলমান হলে আর ত্রুটি থাকতে পারে না। হ্যাঁ, খাঁটি মুসলমান হলে আর ত্রুটি থাকতে পারে না, এই জন্য খাঁটি মুসলমান হওয়ার কথা বলছে। এখন দেখেন মুসলমান কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিম, অর্থাৎ মুসলমান হলো তারা, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি, তারাই হলো মুসলমান যাদের মুখ থেকে, জবান থেকে কোনো মুসলমান নিরাপদ থাকে। হ্যাঁ, অর্থাৎ এমন মুসলমান আমরা পৃথিবীতে আছি যাদের মুখ থেকে মানুষ কি নিরাপদ নয়। আল্লাহ রসুল বলছেন, যাদের মুখ থেকে, যাদের জবান থেকে যেই মুসলমানরা নিরাপদ থাকে তাকেই মুসলমান বলা হয়। ওয়াদিহি, এবং তাদের হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে তাদেরকে কি মুসলমান বলা হয়। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, আপনি আমি কি সেই রকম মুসলমান আছি? আপনি আমি সেই রকম মুসলমান নাই, কি ঠিক না? আল্লাহর রসুল যেই মুসলমানের কথা বলছেন সেই মুসলমান কয়জন আছি? তবে আছে কারা? যারা তরিকতপন্থী তারা, যারা তরিকতপন্থী তারাই সেই মুসলমান। তরিকতের ভিতরে পাঁচটা অক্ষর আছে, ত র ইয়া কাফ তা।
পাঁচটা অক্ষরের ভিতরে আছে ত দিয়া তহারত, অর্থাৎ পবিত্রতা অর্জন। যেই ব্যক্তি পবিত্রতা অর্জন করবে সে নাপাকির ভিতরে কখনো যাবে না, অর্থাৎ সে মুসলমান। যেই ব্যক্তি রিয়াজত করবে, যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে, কঠোর পরিশ্রম করবে, যেমন আমার হুজুর মাওলানা আজম গাছি রহমতুল্লাহ আলাইহি জমিদারি ছেড়ে দিয়ে সব কিছু বিসর্জন দিয়ে ওই শরীর জঙ্গলে যাইয়া রিয়াজত করছে আল্লাহকে পাওয়ার জন্য। 14টি বছর শরীর জঙ্গলে রিয়াজত করছে, না খেয়ে রোজা রেখে নামাজ পড়ে ইবাদত বন্দি করে আল্লাহর কাছে কান্দাকাটি করছে। এইটাই হলো রিয়াজত। এই রিয়াজত যার ভিতর আছে সেই হলো খাঁটি মুসলমান। এরপরে হলো ইয়া, ইয়া দ্বারা হলো ইয়াকিন, যার ভিতরে আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস আছে সেই হলো মুসলমান। মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি শরীর জঙ্গলে চলে গেছেন, খাওয়ার দিকে চিন্তা করেন নাই, সম্মানের জন্য চিন্তা করেন নাই, ভবিষ্যতের জন্য চিন্তা করেন নাই, তারা খাদ্যের জন্য চিন্তা করেন নাই, আল্লাহ যেটা খাওয়াইবে সেইটাই খাবো। এই বিশ্বাস যখন আল্লাহর উপরে করেছে, বনের জঙ্গলের পশু প্রাণী বাঘ সিংহ বাঘ হিংস্র প্রাণীকে ভয় করেন নাই, আমি তো আল্লাহর বান্দা, আমি আল্লাহর উপরে ভরসা করে এই বনে আসছি, আল্লাহ আমাকে হেফাজত করবে। এইরকম ভরসা, এইরকম ইয়াকিন যাদের ভিতরে থাকবে তারাই হলো মুসলমান। সুবহানাল্লাহ, কি ঠিক না বেঠিক? এরপরে আর একটা আছে কলবে সালিম, কব দিয়া, যাদের অন্তরটা পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, যাদের অন্তরটা তাদের আত্মাটা পরিষ্কার থাকবে, তারা হলো মুসলমান, তারা হলো খাঁটি নামাজিওয়ালা। তাদের অন্তর পরিষ্কার থাকবে, তারা নামাজি দাঁড়াবে, ওই নামাজের ভিতরে রব্বুল আলামিন স্বয়ং তাদেরকে সাক্ষাৎ দিবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, যাদের অন্তরটা পরিষ্কার থাকবে, যাদের অন্তরটা ফ্রেশ থাকবে, কোনো নাপাকি থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, হ্যাঁ, মানুষের প্রতি সমালোচনা যাবে না, কুচরিত্র থাকবে না, অপবাদ থাকবে না, তহমত থাকবে না। এই দিলওয়ালা মানুষ যখন নামাজে পড়ে তখন আল্লাহ সেখানে উপস্থিত হয়ে যায়। আস-সাজিদু ইয়াসজুদু আলা কদামির রহমান, যখন তিনি সিজদা দেন, সিজদাটা আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পা মোবারকে পড়ে যায়। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কুদরতি হাত দ্বারা ওই ব্যক্তির মাথায় আদর করতে থাকে আর বলে থাকে, বান্দা আজকে তুমি যে পরিচয় দিয়েছো, যেই কাজটি করেছো, হে বান্দা আমি তোমার জন্য জামিনদার হয়ে গেলাম, তোমার জন্য আমি আল্লাহ হয়ে গেলাম, অর্থাৎ তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ তাদের মনটা দিলটা পরিষ্কার। কিতাবের ভিতরে আসছে ওই সমস্ত লোকগুলো যাদের অন্তরটা পরিষ্কার থাকে, যাদের মনটা পরিষ্কার থাকে, ফ্রেশ, তাদের ভিতরে লোভ নাই, লালস নাই, হ্যাঁ, দুশ্চিন্তা নাই, অহংকার নাই, তাদের ভিতরে কোনো চিন্তা নাই, তাদের ভিতরে কোনো মানুষের প্রতি কোনো তহমত নাই, কোনো কিছু নাই।
মানুষের প্রতি তারাই করে না, তারা কি করে, ওই মনটা যখন থাকে তখন সে অস্থির হয়ে যায়, নামাজ তাকে জোর করে নিয়ে ওই নামাজের মাসলায় দাঁড়া করাই দেয়। আয় বললে, হে বান্দা, হে বান্দা, আমি কি পবিত্র আত্মা, আমি পবিত্র সত্তা আল্লাহর সাথে মিলিত হইতে চাই, তার সাথে সাক্ষাৎ করতে চাই, মোলাকাত করতে চাই, তুমি ঘুমাই থাকতে পারবে না, বিছনায় থাকতে পারবে না, চলো তুমি তাড়াতাড়ি আল্লাহর সাথে সাক্ষাৎ করো, তাতেই আমি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো তওবা। যাদের ভিতরে তওবা আছে এই সমস্ত লোক মুসলমান। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে বেশি পছন্দ করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি সবচেয়ে বেশি ওই তওবাকারীগণকে আমি পছন্দ করি, ভালোবাসি, এবং আমি ওই সমস্ত মুতাতাহহিরিন, যেই সমস্ত লোকরা পবিত্র অর্জনকারী, তাদেরকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। ভাইয়েরা আমার, আজকে এই হক্কানি আঞ্জুমানের তরিকায় আমি দেখছি সেই মুসলমান যিনি আমাদের হুজুর সুফি সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যার ভিতরে কোনো হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, যার ভিতরে কোনো অহংকার ছিল না, লোভ ছিল না, লালসা ছিল না। মানুষ যদি আমার মুরব্বী, আমার তরিকতের গুরু শিক্ষক মাওলানা আবুল হাশেম সাহেব রহমতুল্লাহ আলাই, তার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। হ্যাঁ, যদিও আমি কিতাব পড়েছি, মাদ্রাসায় পড়েছি, কিন্তু তার কাছ থেকে এমন কিছু কিছু সুন্দর জিনিস শিখেছি যেগুলো অন্য কারো কাছ থেকে আমি শিখতে পারি না। হ্যাঁ, মাওলানা আবুল হাশেম সাহেব রহমতুল্লাহ আলাই আমাকে বলতেন যে ভাই শোনেন, তরিকতপন্থী লোক কখনো বেয়াদব হইতে পারে না। আমার সামনে একজন ইমাম সাহেব আসলো, উনি তাকে সুন্দরভাবে চা নাস্তা খাওয়াই টাওয়াইয়া কুসুম বিনিময় করলে, তারপর যখন চলে গেল যে মাওলানা সাহেব উনি হলো তরিকাতপন্থী, ওনাকে আমার ভালো লাগে, কারণ উনি তরিকাতপন্থী মানুষগুলো সবসময় কি নম্র হয়, ভদ্র হয়, আদব বলা হয়, তাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর একটা জিনিস আমাকে শিখাইছে, কি শিখাইছে জানেন? যে আপনি যদি কোনো মাজারে যান, মাজারে যাইয়ে যদি মাজারে বসার পরে সালাম দেওয়ার পরে আপনার মনটা, আপনার অন্তরটা ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়, মনে করবেন এই লোকটা জিন্দা ওলি, এই লোকটা আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। দুইটা জিনিস আমাকে শিখাইছে, খুব সুন্দর জিনিস, আমি সেই বর্ণনাই দিতেছি। মাওলানা আবুল হাশেম সাহেব রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, উনি ওনাকে দেখে আমি এই তরিকায় ইনশাল্লাহ আমি টিকে রয়েছি। মাওলানা আবু জাফর খান সাহেব রহমতুল্লাহ আলাই, যেহেতু ওনাদের ভিতরে আমি মুসলমানের সমস্ত শর্তগুলো আমি ওনাদের ভিতরে পাইছি। ওনাদের বিরুদ্ধে কেউ কথা বললে উনি কথা বলতেন না, এত নম্র এত ভদ্র ওনারা ছিলেন। হ্যাঁ, ওনারা উজাড় করে পীরবাইদের জন্য কি করতেন, খরচ করতেন। একটা লোক পীরবাই আসলে তাকে কি খাওয়াইতেন, সে অস্থির হয়ে যাইতেন, তাকে যতই খাওয়াইতেন মনে হয় তাতেই শান্তি পাইতেন। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমার হুজুর সুফি সাহেব কেবলা রহমতুল্লাহ, সময় যেহেতু কম, আমি ওনার কারামতের কথা সব বলতে পারবো না, একটা কারামতের কথা বলি।
যেহেতু আমি প্রথম যখন এই হক্কানি আঞ্জুমানে আসি, আসার পরে আমি মাওলানা আবুল হাশেম সাহেব রহমতুল্লাহ আলাই ওনাকে না বলে আমি বাড়িতে গেছিলাম, দীর্ঘ প্রায় এক মাস পর্যন্ত ওনার সাথে আমার সাথে যোগাযোগ নাই। আমি তো অস্থির হয়ে গেছি, লোকটা আমাকে এত ভালোবাসে কিন্তু তার সাথে কোনো যোগাযোগ করলাম না, আবার আমি গেলে কি মনে করে না না করে, এই জন্য আমি ওনার কাছে না যাইয়া প্রথম আমি এই কাবিলপুরে আসলাম। কাবিলপুরে তখন এইরকম বৃষ্টি ছিল, খুব বৃষ্টি পড়ে। আমি সমীর মুন্সি হাটে ওখান থেকে নেমে নেমে, তখন তো হাঁটার পথ ছিল, কোনো গাড়ি ঘোড়া ছিল না, হাঁটতে হাঁটতে বৃষ্টিতে ভিজে মাজারে আসলাম। আসার পরে আমি এখানে বসে আমি মোনাজাত করলাম, আমি জিয়ারত করলাম। আমি একটা কথাই বললাম, হুজুর যেহেতু আপনার উনি শিষ্য, আপনার কাছ থেকে উনি সবক পেয়েছেন, আপনি যা বলছেন সেই শুনছে, আজকে আপনার কাছে আসছি, আপনি ওনার মনটা নরম করে দেন যেন উনি আমার উপরে কোনো বিরূপ ধারণা, খারাপ ধারণা না করে। যখন এই কথা বলে আমি এখান থেকে দোয়া নিয়ে চলে গেলাম, ভাই বিশ্বাস করেন, মাওলানা আবুল হাশেম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে যখন গেলাম, উনি আমাকে জড়াই দিয়ে এমন কান্দা শুরু করলো যে ভাই আপনি কোথায় ছিলেন, খোঁজ খবর না, আমি তো পাগল হয়ে গেছি, আমি অনেক মাজারে গেছি, দোয়া করছি আপনার জন্য, আপনার হেফাজতের জন্য। আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই লোকটা আমাকে উপরে রাগ করবে, আমার উপরে কি করবে, বিরূপ প্রতিক্রিয়া দেখাইবে, সেই লোকটা আজকে আমাকে ভালোবেসে চোখের পানি পর্যন্ত ছেড়ে দিয়েছে, এ তো ওনার কর্তৃত্ব নাই। ওই হলো সুফি সাহেব কেবলা রহমতুল্লাহ, যেহেতু ওনাকে আগে সাক্ষাৎ করেছে মাজার জিয়ারত, আল্লাহ রাব্বুল আলামিন তার উসিলায় ওনার দিলটাকে নরম করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি সেই হইতে বুঝছি যে হুজুর কেবলা কেমন, যেহেতু উনি জিন্দা ওলি। আমি সবসময় বলে থাকি যে উনি হলেন জিন্দা ওলি, ওনার কাছে কেউ চাইলে ফিরে যায় না। কাজী ভাইয়েরা আমার সময় শেষ, আমি বেশি কথা বলবো না। যে আজকে সুফি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি দরবারে আমরা এসেছি, আমরা ওনার কাছ থেকে ওনার ওসিলায় আমরা সব কিছু চেয়ে নেবো, উনি কি কাউকে ফিরাই দেন না। আমাদের ভাইজানরা, কোম্পানি ভাইজানরা দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে তৌফিক দিয়েছে, ওনারা ওনার জন্য অনেক কিছু করতেছে। কেন? ওনারা অবশ্যই ওনাকে ভালোবাসে, বা ওনারা হুজুর ওনাদেরকে ভালোবাসে। আমাদের মিজান ভাই তারা তাদের পরিবার হুজুরকে এত ভালোবাসতো, ওনার আব্বা যান কথায় কথায় চোখের পানি ছেড়ে দিতেন আমাদের মুরব্বী মাওলানা আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর বলতেন ভাই কার কাছে এত কথা বলবো, কাউকে পাই না ভালো কথা বলার জন্য। সেই জন্য পেয়ারে হাজির আমরা ভাগ্যবান, আজকে আমরা আসছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে এনেছেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমরা যেন এই হুজুর মাওলানা সুফি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ওনার উসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ কথা মাফ করুক, আমাদেরকে এই তরিকায় অটুট থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দুরূদ শরীফ।